শহরের ভোর, অফিস পাড়ার আঙিনায় তখনও জনসমাগম শুরু হয়নি। কেবল হাওয়ায় ধুলো উড়ছে, কাকের ডাক ভেসে আসছে দূর থেকে। এই নীরবতার মধ্যে একজন বৃদ্ধ মানুষ ধীরে ধীরে ঝাঁটা চালাচ্ছেন। পরনে তার ধুতি এবং মলিন শার্ট, স্যান্ডেলের ফাটা ফালি দিয়ে বেরিয়ে এসছে পায়ের শুকনো আঙুল, কপালের ভাঁজগুলো যেন কেটে বসানো দুঃখের খোদাই চিহ্ন। তবুও ঝাঁটার প্রতিটি চালের মধ্যে রয়েছে অদ্ভুত যত্ন, যেন মেঝের ধুলো সরিয়ে দিয়ে তিনি নিজের জীবনের বোঝা কিছুটা হালকা করছেন। মাঝে মাঝে বৃদ্ধ থেমে হাঁপাচ্ছেন, কপালের ঘাম মুছছেন মলিন গামছাতে, নিজের মনেই বিড়বিড় করে কিছু বলছেন, আর দুটো ঘর শেষ করলে হয়তো কিছুটা বিশ্রাম পাব। ঠিক তক্ষুনি হঠাৎ অসতর্কতায় ঝাঁটার ডগাটা পাশ দিয়ে হেঁটে যাওয়া এক অফিসারের পায়ে গিয়ে লাগল। অফিসার সঙ্গে সঙ্গে থমকে দাঁড়ালেন, চোখ রেগে লাল হয়ে উঠল। এই বুড়ো, তুই অন্ধ নাকি? দেখে ঝাঁট দিতে পারিস না? বৃদ্ধ আঁতকে উঠে হাত জোড় করে বললেন, না বাবু, ভুল হয়ে গেছে, ইচ্ছে করে করিনি, আমাকে ক্ষমা করে দিন। কিন্তু অফিসার শুনলেন না। এক ঝটকায় তার কলার ধরে টেনে তুললেন। তোকে এখানে রাখা হয়েছে মেঝে পরিষ্কার করার জন্য, তোর নাটক দেখার জন্য নয়। সকাল সকাল দিলি তো অশুদ্ধ করে। বৃদ্ধ কেঁপে উঠলেন, চোখ ভিজে উঠল জলে, কণ্ঠ ভেঙে গেল। আমি কিছু করিনি বাবু, ইচ্ছে করে করিনি, বিশ্বাস করুন। কিন্তু অফিসারের হাত আরও শক্ত হলো। সে টেনে নিয়ে গেল বৃদ্ধকে গেটের বাইরে। ভিড় জমে গেল রাস্তার ওপাশে। মানুষ অবাক চোখে তাকিয়ে দেখছে, একজন অফিসার তার চাকরি জীবন প্রায় শেষ করে ফেলা একজন বৃদ্ধ ঝাড়ুদারকে গলা ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দিচ্ছে। বৃদ্ধ মাটিতে পড়ে গেলেন, ধুলোয় ভিজে গেল তার মুখ, চোখ দুটো কেঁপে উঠল। কিন্তু চোখে কোনো প্রতিবাদ নেই, শুধু লজ্জার জ্বালা আর বুকের গভীরে নিঃশব্দ কান্না। অফিসার সামনে দাঁড়িয়ে গর্জে উঠলেন, এটাই তোর জায়গা, তুই রাস্তার আবর্জনা ছাড়া আর কিছু নোস। বৃদ্ধ ধীরে ধীরে উঠতে চাইলেন, কাঁপা হাতে ঝাঁটাটা ধরে দাঁড়ালেন, কিন্তু দৃষ্টি নামানো। মনে মনে কেবল একটা কথাই ঘুরছিল, আজ থেকে ২৫ বছর আগে কালো বোর্ডের সামনে দাঁড়িয়ে চক দিয়ে অঙ্কের সমাধান করছেন গৌরবময় শিক্ষক অরুণবাবু। শত শত চোখ তাকে দেখছে, শত শত মুখে আলো। ছাত্ররা বলছে, স্যার আপনি না থাকলে অঙ্কটা বোঝাই যেত না। কেউ বলছে, স্যার আপনি আমাদের বাবার মতো। তিনি ছিলেন হেডমাস্টার, গ্রামের মানুষ তাকে প্রণাম করত। রাস্তা দিয়ে হাঁটলে ছাত্ররা দৌড়ে এসে ব্যাগ কাঁধে তুলে নিত। তার কথায় ছিল সম্মান, ছিল ওজন। তিনি মানুষ গড়ার কারিগর, স্বপ্ন দেখাতেন ছেলেদের। কিন্তু আজ সেই শিক্ষকই ঝাঁটা হাতে দাঁড়িয়ে রয়েছেন, কারণ রিটায়ার্ডের পর তার ছেলে বৌমা তার সমস্ত সম্পত্তি নিজের নামে করিয়ে নিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বৌমা বলেছিল, এত বুড়ো মানুষকে ঘরে রেখে আমাদের সংসার চলে না।
যে হাত দিয়ে তিনি একসময় সমাজকে উপহার দিয়েছেন নামিদামি ডাক্তার, অফিসার, ইঞ্জিনিয়ার, সেই সমাজ বিনিময়ে তার হাতে একটা ঝাঁটা তুলে দিয়েছে। মানুষজন স্তব্ধ, কেউ সাহস করে কিছু বলতে পারছে না। তবু সবার বুকের ভেতরে কাঁপন ধরেছে। একজন বৃদ্ধ শিক্ষক, যিনি একদিন ছাত্রদের কাছে ছিলেন পথপ্রদর্শক, আজ ক্ষমতাবান অফিসারের কাছে পায়ের ধুলো। বৃদ্ধের বুকের নিঃশব্দ কান্না বাতাসে ছড়িয়ে পড়ল, যেন শহর নিজেই কেঁদে উঠল। কোথায় গেল সেই সম্মান, কোথায় গেল সমাজের কৃতজ্ঞতা? ঠিক তক্ষুনি অফিসের প্রধান ফটক দিয়ে ভেতরে ঢুকলেন এক ভদ্রলোক। পরিপাটি স্যুট, টাই, হাতে ব্রিফকেস, চোখে তীব্র দীপ্তি। তিনি এই অফিসের নতুন বস অরিজিৎ গুহ। অফিসার তখনও বৃদ্ধকে ধাক্কা দিচ্ছিল। ধাক্কা খেয়ে বৃদ্ধ হুড়মুড় করে আবার পড়ে গেলেন, আর পড়লেন সোজা সেই ভদ্রলোকের গায়ের ওপর। অরিজিৎ ভড়কে গিয়ে সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেললেন, দুই হাত দিয়ে সামলে নিলেন। আর তক্ষুনি চোখ মেলল তাদের দুজনের। এক মুহূর্তের দৃষ্টি অরিজিৎ স্থির হয়ে গেলেন। এ কি বাবা, তুমি? চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। সবার চোখ বিস্ময়ে বড় হয়ে উঠল। অরিজিৎ বৃদ্ধকে শক্ত করে বুকে টেনে নিলেন। চোখ বেয়ে ঝরতে লাগল জল। বাবা, তুমি এখানে? তুমি এই অবস্থায় ঝাঁট দাও? আমি এতদিন তোমার খোঁজ নিতে পারিনি, কিন্তু তাই বলে তোমাকে ঝাঁট দিতে হচ্ছে? মুহূর্তেই অরিজিতের মনে ফিরে এলো শৈশবের ছবি। 10 বছর আগে দুর্ঘটনায় সে তার বাবা মাকে হারিয়েছিল। সেই দুঃসহ অন্ধকারে আশ্রয় দিয়েছিল এই মানুষটা। অরিজিৎ তখন ক্লাস 7-এ পড়ে। সে পড়াশোনায় খুব বুদ্ধিমান ছিল। হঠাৎ করে তার বাবা মা মারা যাওয়ায় সে অনাথ হয়ে পড়ে। তার কাছে কোনো রাস্তা থাকে না। তখন তাদের অঙ্কের স্যার, অর্থাৎ এই অরুণবাবু, তাকে তার নিজের বাড়িতে নিয়ে আসে এবং নিজের ছেলের পাশাপাশি এই অরিজিৎকেও একই স্নেহে মানুষ করতে থাকে। অরিজিৎকে বই কিনে দেওয়া, স্কুলে ভর্তি করা, এমনকি নিজের সঞ্চয় ভেঙে বিদেশ পর্যন্ত পাঠিয়েছিলেন উচ্চস্তরে লেখাপড়া করার জন্য। আর এই অরিজিতের বিদেশে যাওয়ার সুযোগে তার নিজের ছেলে বৌমা তার সমস্ত সম্পত্তি নিজেদের নামে করে নিয়ে বৃদ্ধ বাবাকে বাড়ি থেকে বার করে দেয়। এভাবেই কেটে যায় 10-10টি বছর। আজ 10 বছর পর অরিজিৎ বিদেশ থেকে ফিরেছে অফিসার হয়ে। আর আজ প্রথম দিনে তার সবচেয়ে কাছের মানুষটাকে এই অবস্থায় দেখে তার মাথায় যেন আগুন জ্বলে উঠল। অরিজিৎ দাঁতে দাঁত চেপে অফিসারকে ডাকলেন, মিস্টার সেন। অফিসার ভয়ে থরথর করে কাঁপছিল। বলুন স্যার, আপনি জানেন আপনি কাকে অপমান করেছেন? তার পরিচয় কি? অফিসার নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। অরিজিৎ বজ্রকণ্ঠে বললেন, আপনি যাকে অপমান করেছেন তিনি আমার বাবা। তিনি আমাকে মানুষ করেছেন ছোটবেলার থেকে, নিজের জীবন উৎসর্গ করেছেন আমার জন্য। আর আপনি তাকে সবার সামনে হেয় করছেন? আপনার সাহস হয় কি করে? এক্ষুনি তার কাছে ক্ষমা চান। অফিসার কাঁপা হাতে বৃদ্ধের সামনে গিয়ে দাঁড়ালো। দুই হাত জোড় করে বলল, স্যার মাফ করে দিন, আমি আপনাকে বুঝতে পারিনি। বৃদ্ধ চোখ মুছে ধীরে ধীরে বললেন, ভুল হলে ক্ষমা করাই মানুষের ধর্ম, কিন্তু মনে রাখবেন গরিবেরও সম্মান আছে। যেন মুহূর্তেই পুরো অফিস স্তব্ধ হয়ে গেল। কারো গলায় শব্দ নেই, কারো চোখে স্বাভাবিক দৃষ্টি নেই। সবাই একসঙ্গে থমকে দাঁড়িয়ে তাকিয়ে রইল।
যে কয়েকজন একটু আগে বৃদ্ধকে নিয়ে হাসাহাসি করছিল, তাদের ঠোঁটের কোণে হাসি জমাট বেঁধে গেল। চোখে বিস্ময়, মুখে হতভম্ব, যেন বিশ্বাস করতে পারছে না। যে মানুষটাকে সবে তারা ধুলোয় ফেলে দেখল, সেই মানুষ আসলে অফিসের সর্বশক্তিমান বসের বাবা। কেউ কেউ আবার হাতের কাগজ কলম নামিয়ে চুপচাপ তাকিয়ে রইল, যেন কাজের সব শব্দ থেমে গিয়ে হৃদয়ের ভেতরে হাহাকার বাজতে লাগল। এক তরুণ কর্মচারী, যার চোখে সদ্য গর্বের ভান ছিল, তার মুখ হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। মনে হচ্ছিল বুকের ভেতরেই একটা অপরাধবোধ জমাট বেঁধে রয়েছে। আর অফিসার সেন, যার হাতেই এক মুহূর্ত আগে বৃদ্ধের কলার ধরা ছিল, সে তো একেবারে পুরো অবশ হয়ে দাঁড়ালো। ঘাম ঝরতে লাগলো কপাল বেয়ে, চোখ নামিয়ে ফেলল মাটির দিকে, যেন পৃথিবীর ভার আর সহ্য করতে পারছে না। অরিজিৎ আবার তার বাবাকে বুকে টেনে নিলেন। চোখ ভিজে উঠল জলে। আজ থেকে তুমি আর ঝাঁটা ধরবে না বাবা। তোমার জন্য আমি এই শহরের সবচাইতে বিলাসবহুল বাড়ি তৈরি করেছি, তুমি সেখানে থাকবে রাজার মতো। অরিজিৎ সেদিনই তার নিজের বাবাকে নিয়ে এলেন তার বিরাট বাড়িতে, যেখানে আছে দোতলা প্রাসাদের মতো ভবন, বাগান ভর্তি ফুল, চকচকে মেঝে আর কাঁচের জানলায় ভেসে আসা রোদ। বৃদ্ধ মানুষটির চোখ বিস্ময়ে ভরে গেল। যিনি এতদিন ভোরবেলা ঝাঁটা দিয়ে দিন শুরু করতেন, আজ তিনি দাঁড়িয়ে আছেন রাজপ্রাসাদের মতো এক বাড়ির দরজায়। অরিজিৎ তার হাত শক্ত করে ধরে বললেন, বাবা, এই বাড়িটা তোমার। সেদিন সন্ধ্যায় বারান্দায় বসে বাবা ছেলে অনেকদিনের জমানো কথা বললেন। বাতাসে হালকা শিউলির গন্ধ, আকাশে ম্লান চাঁদ। অরিজিৎ হালকা গলায় বললেন, বাবা, আমি যখন ছোট ছিলাম, রাতে ঘুমোতে যাওয়ার আগে তুমি গল্প শোনাতে, বলেছিলে কষ্ট করলে জীবনে একদিন আলোয় ভরে উঠবে। আজ বুঝেছি তোমার সেই কথা এক্কেবারে সত্যি। আমার সাফল্যের পেছনে তোমার ত্যাগ লুকিয়ে আছে। বৃদ্ধ চোখ নামিয়ে নরম গলায় উত্তর দিলেন, তুই আমার শুধু ছেলে নোস, তুই আমার স্বপ্ন। বন্ধুরা, এই গল্পটা আমাদের একটাই শিক্ষা দেয়, মানুষকে কখনোই তার কাজ দিয়ে বিচার করো না। কারণ ঝাঁটা হাতে যিনি আছেন, হয়তো তার ত্যাগেই কোনো একদিন কলম হাতে মানুষ তৈরি হয়েছে। গরিব মানেই অসম্মান নয়, আর বড় চাকরি মানেই শ্রেষ্ঠত্ব নয়। ত্যাগের মূল্য কোনো দিন মুছে যায় না। আজ হোক কাল হোক, সত্য একদিন বেরিয়ে আসবেই। আর সেই সত্য প্রমাণ করে দেবে সম্মান মানুষের পোশাকে নয়, তার ভালোবাসা আর ত্যাগে। মনে রেখো, যে মানুষকে আজ তুমি তুচ্ছ জ্ঞান করছো, কাল হয়তো সেই মানুষই তোমার সম্মানের আসল পরিচয় হবে। ভালোবাসো, কৃতজ্ঞ হও, এটাই জীবনের আসল মহিমা। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।